লোকে বলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমরা বা যারা সব জায়গায় শুধু কোরআন হাদিস দলিল আদিল্লা, এ বাতিল ও হক, ও ভালো না ও মন্দ, এই কাদা ছড়াছড়ি হচ্ছে। কিন্তু বাস্তব সত্য ইসলামের কিছু দৃষ্টান্ত থাকা দরকার, কিছু দৃষ্টান্ত থাকা দরকার, তার কিছু ফলাফল সামনে আসা দরকার, যা অন্য জাতিরা করছে। আজকে দেখেন খ্রিস্টানদের বহু জামাত তাবলীগের মতন তারা সারা পৃথিবীতে ছড়িয়ে সেবা দিচ্ছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই সব কিছু তারা দিচ্ছে, অটোমেটিক মানুষের দিকে ঝুঁকে যাচ্ছে। আমরা যারা সহিদিনের দাবিদার, আমরা কত কোরআন হাদিসের কথা বলি, কিন্তু দিনের শেষে কি আসে ফলাফল, তার একটা দৃষ্টান্ত কি আমরা কখনো তুলে ধরতে পেরেছি? কোথায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই আমল যে রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে কোন অবস্থায় আছে, কে রুগ্ন, কে ক্ষুধার্ত, কে বস্ত্রহীন, কার বাসস্থান নেই, এগুলো ঘুরে ঘুরে দেখতেন, খোঁজ খবর নিতেন আর সেটা পূরণ করতেন। আমরা যে হক জামা দাবিদার বলি, এইরকম কোনো একটা দৃষ্টান্তমূলক কিছু বাস্তব কিছু সামনে তুলে ধরা যে এইটা ইসলাম যদি আজকে আসতো, খিলাফত প্রতিষ্ঠা হতো, কোরআনের শাসন হতো, তাহলে আপনারা খলিফার পক্ষ থেকে, জামার পক্ষ থেকে এই সুবিধাগুলো পেতেন। যেমন আজ রাজনৈতিক দলগুলো কত প্রতিশ্রুতি দিচ্ছে যে আমরা যে আলেম ওলামা হক জামাতের দাবি করি, এরকম একটা দৃষ্টান্ত আমাদের সামনে আছে, দেখাইতে পারবেন না। আমি একসময় একটা শুরু করেছিলাম, হাজারো বাতিল এটাকে বন্ধ করে দিয়েছিল। এখনো আমার সেই সেবা ঘরগুলো পড়ে আছে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। কারণ আপনি সারাদিন যত করে হাদিসের কথা বলেন না কেন, যার যে অসুস্থ আপনার ওটা নিবে না, এখন তার ওষুধের দরকার, তাকে মেডিকেলে নেওয়া দরকার, ক্ষুধার্ত তার পেটে কিছু দেওয়া দরকার, বস্ত্রহীন তাকে কিছু পরানো দরকার, হ্যাঁ, একজন বিধবা, একটা এতিম, অসহায়, যার দেখার কেউ নেই, হ্যাঁ, সেই বাপদাদার আমলের একটা চাল পড়ে গেছে, পানি পড়ে, সেটাকে সংস্কার করে দেওয়া দরকার। এগুলো আমাদের মাথায় নেই। সুতরাং ভাই, আমি আপনাদেরকে আহ্বান করব যে পূর্বে আমার এরকমের সেবার কাজ আমি করেছি আলহামদুলিল্লাহ, সামনে করার ইচ্ছা আছে, আপনাদের সহযোগিতা, আপনাদের চাই আমি। আপনাদের পরামর্শ, সুপরামর্শ আমার দরকার সামনে এগিয়ে যাওয়ার জন্য, এবং প্রকৃত অর্থে খিলাফার দৃষ্টিকোণ থেকে, খিলাফার <laughs> দৃষ্টিকোণ থেকে এইরকম কিছু বাস্তবতা আমাদের তুলে ধরা দরকার। এটাই আমার দাবি আপনাদের কাছে। আমার ভাইরা, আপনারা দেশে এবং দেশের বাইরে যে যেখানেই থাকুন না কেন আসেন, আমরা কিছু দৃষ্টান্ত বাস্তব কিছু তুলে ধরি যে ইসলাম এইরকম। আজ ঘরে ঘরে খাওয়া, মোল্লারা ঘরে ঘরে যে খাচ্ছে, কোরআন পড়ে খাচ্ছে, লোক মারা গেলে চল্লিশা খাচ্ছে, 4 দিন মিলাদ খাচ্ছে, এগুলো কোনো ইসলাম না। জনগণের থেকে নেওয়া না, বরং জনগণকে দেওয়ার দরকার, সেবা দেওয়া দরকার, যারা অভাবগ্রস্ত আছে তাদের কিছু দেওয়া দরকার। এটাই হচ্ছে মূল কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করে। আপনাদের প্রতি আমার বিনীত আবেদন থাকলো, বিনীত অনুরোধ থাকলো যে আসেন আমরা সকলে মিলে, হ্যাঁ, প্রকৃত খিলাফ আলা মিনহাজিন নাবুয়ার বাস্তব দৃষ্টান্ত কিছু জাতির কাছে তুলে ধরি।